তার আগে পাগলা মাসুমের কলিজা নাই হয়ে যায়।
বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা দেখাবো pagla Masum নাটকের ছয় নম্বর পর্বটি। বন্ধুরা, pagla Masum নাটকটি বর্তমান সময়ে জনপ্রিয় একটি নাটক সিরিজ। এই নাটকের এখন পর্যন্ত পর্ব এসেছে চারটি। আজকের এই ভিডিওতে দেখতে পাবেন পাঁচ নম্বর পর্বটি। পাঁচ নম্বর পর্বটি পুরোপুরি দেখতে হলে আমাদের এই একটা মিনিট কষ্ট করে শুনুন, এরপরেই দেখুন নাটকটি। বন্ধুরা, pagla Masum নাটকটি বর্তমান সময়ে জনপ্রিয় একটি নাটক সিরিজ। এই মাসুমকে নিয়েই পুরো নাটকের কাহিনী। pagla Masum হলো pagla Masum নাটকের জনপ্রিয় ক্যারেক্টার। এই নাটকে pagla Masum কিন্তু একটি ভয়ঙ্কর ক্যারেক্টার। তিনি যাকে ধরেন তাকে আর ছাড়েন না। বন্ধুরা, আপনাদের কাছে এই পাগলা মাসুমের নাটক কার কার কাছে ভালো লাগে? যাদের ভালো লাগে কমেন্টে pagla Masum লিখবেন। আর আপনারা এই নাটকের মোট কয়টি পর্ব দেখতে চান কমেন্ট করে জানিয়ে দিবেন। শোনা যাচ্ছে এই নাটকের মোট বারোটি পর্ব আসবে। বন্ধুরা, আপনারা কি চান বারোটি আসুক নাকি আরও বেশি আসুক? আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এই চ্যানেলেই পাবেন বাকি পর্বগুলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো পর্বে।